ডেস্টিনির নিবন্ধন যদি দেয়, এই ইলেকশন কমিশনের এই অফিস মাটির সঙ্গে মিশে দেব। ডেস্টিনি যদি নিবন্ধন পাই, মাটির সঙ্গে মিশে দেব, টেনে হিচড়ে কুকুরের মতো পিটাবো। এই হোটেল শেরাটনে বসে তোমরা মিটিং করেছো, আমাদের কাছে খবর আছে। নিবন্ধন দিলে চামড়া তুলে নেব ডেস্টিনি নিবন্ধন দিলে। এবং জাতীয় লীগের নিবন্ধন দেওয়ার জন্য যারা টাকা খেয়েছো তাদেরকে বলি, তাদেরকে এখান থেকে বের করতে হবে। এদেরকে দিয়ে সামনের নির্বাচন হুমকির মুখে রয়েছে। টাকা দিছি না নিবন্ধন আবেদন করার সময়, টাকা দিছি না আমরা, খরচ হয়েছে না আমাদের লক্ষ লক্ষ টাকা, 15 লক্ষ টাকার উপরে আমার এখানে ব্যয় হয়েছে। টাকাগুলো কে দিবে? আজকে বলছে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে মার্চ থেকে শুরু করেছে, ও নভেম্বর পর্যন্ত সময় নিয়েছে। চর্বি জমে গেছে এতদিন এদের, কোনো রকম কাজ করেনি, কাজ না করে আজকে রিপোর্ট দিয়ে দিচ্ছে। আমরা বলছি, যদি এই ছাত্র উপদেষ্টাদের পরামর্শে আমাদেরকে নিবন্ধন বঞ্চিত করতে চান, আমি বলছি এই ছাত্র উপদেষ্টারা শেখ হাসিনার চেয়ে শক্তিশালী না, কিন্তু
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমরা বলছি শেখ হাসিনার চেয়ে শক্তিশালী না কিন্তু এরা, এবং তাদের দুর্নীতি প্রমাণিত হয়েছে এবং আমরা তাদের ঘাড় মটকে ধরব।
আচ্ছা, কালকে রাত্রে একটু খুশি হবো। 11:30টায় তো কালকে রাত
সহজ হিসাব। আমি আমার এই অনশন বন্ধ করছি না, অনশন আমার চলবে, আমি মরে যাওয়া পর্যন্ত চলবে।
না, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে।
আমার দলের নিবন্ধন চাই। আমজনতা দল ভারতীয় আগ্রাসন বিরোধী দল, লড়াইয়ের একটি দল। রাস্তায় রাস্তায় কখন কোন সীমান্তে মানুষ মরেছে, আমরা মাইক নিয়ে 10 জন 15 জন মিলে বের হয়ে গেছি।
একটু পরে কথা বলছি।
কোন দল বের হয়েছে? মুখে কুলুপ দিয়েছিল, কেউ ভারতের বিরুদ্ধে কথা বলে না, কেউ বলে না। আমরা বলেছি আমাদের জাতীয় সম্পদগুলো, প্রাকৃতিক সম্পদগুলো জাতীয় মালিকানায় নিয়ে আসতে হবে, বিদেশি কোম্পানিকে দেওয়া লাগবে না। বিদেশিদের দালালরা আজকে আমাদেরকে থ্রেট মনে করছে কিনা আমি জিজ্ঞাসা করছি। আমাদের স্পষ্ট কথা, আমরা এই নিবন্ধনের বিষয়ে আমরা মরে যাব ভাই, মরে যাব, তারপরেও এখান থেকে আমরা যাব না, নিবন্ধন নিয়ে যাব। শুধুমাত্র আমজনতা দল না, আরও যাদের প্রতি জুলুম করছে তাদেরকে নিবন্ধন দিতে হবে। bnp কে বলবো, এখন পর্যন্ত আপনাদের এদের বিষয়ে কোনো আওয়াজ দেখছি না। এরাই তো 18 এবং 24-এ নির্বাচন করছে, এদেরকে দিয়ে নির্বাচন করাবেন, এদেরকে দিয়ে নির্বাচন করাবেন আর আপনারা জয়ী হবেন। এত সহজ, এত সহজ না। এদের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলবেন। jamat কে বলছি, আপনাদের নির্বাচন মাঠে মরবে, মাঠে মরবে। আমি বলছি, এরা কারা? এরা আপনাদেরকে চেনেন না। এরা টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। রাতের আধারে 18 নির্বাচনে সবার বাড়িতে বাড়িতে টাকা চলে গেছে। রাতের আধারে 24-এর নির্বাচনে সকল নির্বাচন অফিসারের বাসায় বাসায় টাকা চলে গেছে। এরা হলো তারা। তারা আজকে আমাদের পরীক্ষা নেয়। ওদেরকে যে পরীক্ষকের জায়গায় বসায় রাখছি, ওরা শুকরিয়া আদায় না করে আমাদেরকে আজকে হয়রানি করে।